মেহেন্দি।
একবার দেখিয়ে দাও ক্যামেরার সামনে।
খুব দারুণ।
সিনের বাইরে দ্বিধা, মানে সিনের বাইরে কি তুমি কি করে বাবাকে খুন করতে পারো, এটা হতে পারে না তো না।
কেন ও কেমন সিনের বাইরে
খুনসুটি করে, যেমন যে ক্যামেরার পেছনে আছে তার হাতে আলপনা এঁকে দিয়েছে, এরকম বলে গো, বলে আমি নাচ করতে পারি না, অথচ নাচ করবে সবাই দেখতেই পাবে।
অনেক ভালো ভালো অনেক ভালো ভালো।
টেলিকাস্ট jowar bhanta সোম থেকে শনি রাত নটায় দেখতে পাবেন। আমি নাচ করতে পারি না, আমি বাংলা বলতে পারি না, বলে, একটু বলতে হয় এগুলো।
হ্যাঁ, বলতে হয়, বলে না, বা হাতির একটা দাঁত হয় মানে দেখানোর জন্য, আর একটা হয় খাওয়ার জন্য, তো ওই আর কি।
দিদি যেই চলে আসছে না, প্রেমে পড়বি না, আমি সব ছেড়ে দেবো হাল ফাল, যে পারবো না ভাই আমি আর অ্যাক্টিং করতে, তখন তো বলে দেবোই যে আমি
Welcome to Tolly Tantrums. তোমরা কেমন আছো প্রথমে জানাই, কেমন আছো তোমরা দুজন?
আমি ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি, একটু টেনশনে আছি ডেফিনেটলি, মানে উজি তো প্রচন্ড খারাপ আছে, aratrika ভীষণ ভালো আছে।
তো তোমার হাতের মেহেন্দি দেখে বোঝা যাচ্ছে সামনে কোনো রিচুয়ালস হচ্ছে, বা কোনো বিয়ের কিছু একটা হতে যাচ্ছে, মানে এরকম কিছু ঘটনা ঘটছে।
মেহেন্দি
একবার দেখিয়ে দাও ক্যামেরার সামনে।
খুব দারুণ দারুণ হচ্ছে। যাই হোক,
অনেক ঘেটে গেছে, উনি অনেক ভালো করেছিলেন, আরো নাচ ফাচ করতে গিয়ে আরো ইয়ে হয়েছে। যাই হোক, তো হ্যাঁ কি হচ্ছে সেটা তো মানে বলবোই, জানতেই পারবে। তো মেহেন্দি চলছে এখন আমাদের, মেহেন্দি পরানো হচ্ছে সুন্দর, আমরা সঙ্গীত করবো, এরপর নাচ আছে আমাদের দুজনের সবার আলাদা করে। তো ভীষণ সুন্দর একটা উৎসবের মহল চলছে ঘরে বাড়িতে। কিন্তু আমি তো দিদির পেছনেই, মানে আমার তো মন দিদির দিকেই পড়ে আছে যে ও আর কি করবে। সুন্দর তো সবার সঙ্গে নাচছে, কিন্তু জানি তো এই নাচটা কিছুক্ষণ পরে এদেরকেই আবার ঘুম, ঘুমের ওষুধ খাইয়ে, তো সেই জায়গা থেকে আমার ওই টেনশনটা রয়েছে। তার মধ্যে ঋষি ব্যানার্জিকে আমি বিলিভই করতে পারছি না যে এই মানুষটা ওরকম মানুষ হতে পারে। আমার ঋষি ব্যানার্জিকে দেখে মানে একটা অদ্ভুত ফিল হচ্ছে যে ওনার সবটাই খুব জেনুইন মনে হচ্ছে, ওনার ভালো লাগাটা, ওনার প্রেমে পড়াটা সবটাই। তো সেই যে কারণে আমার দ্বিধা কাজ করছে একটা, that's it.
মানে এই যে ভালো মানুষের ছাপ যেটা, এটা তো সিনের নাকি সিনের বাইরে?
হ্যাঁ মানে সিনে ডেফিনেটলি, সিনের বাইরে দ্বিধা, মানে সিনের বাইরে কি তুমি কি করে বাবাকে খুন করতে পারো, এটা হতে পারে না তো না।
কেন ও কেমন সিনের বাইরেও কিরকম ছিল, মানে একটা বন্ধু হিসেবে, কো অ্যাক্টর হিসেবে,
সিনের বাইরে ক্যামেরার পেছনে যে আছে সে বলবে সে কিরকম ছেলে। সিনের সিনের বাইরে আমার থেকে বেশি ওকে সেই চেনে।
কো অ্যাক্টর হিসেবে কেমন?
আহ কো অ্যাক্টর হিসেবে কেমন? ডেফিনেটলি ভালো, খুবই ভালো। তো হ্যাঁ ভালো লাগছে ভীষণ। এবং কো অ্যাক্টর ভীষণ কি বলবো খুনসুটি করে, যেমন যে ক্যামেরার পেছনে আছে তার হাতে আলপনা এঁকে দিয়েছে, তার হাতে আলপনা এঁকে দিয়েছে,
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তুমি ক্যামেরার সামনে দেখিয়ে দাও।
মেহেন্দি দিয়ে আলপনা এঁকে দিয়েছে। তো কি ক্যামেরার পেছনের মানুষটা
আচ্ছা, ও তো বললো যে অভিষেক কেমন ভালো কি খারাপ, তো অভিষেক কিছু বলুক আরাত্রিকার বিষয়ে। উজি, উজি তো নয়, এখন জ্যোতি,
জ্যোতি
জ্যোতির বিষয় বলবে না রাত্রির বিষয় বলবে, কোনটা?
কার ব্যাপারে?
আগে জ্যোতি তারপর আরাত্রিকা,
জ্যোতি, ঋষি তো প্রথম দিন দেখেই শখ জ্যোতিকে, মানে কারণ ঋষি আহ, বা আসানসোলে যে মেয়েটার অবয়ব দেখেছিল সে বা তাকে ইমাজিন করে টোয়েন্টি ফোর সেভেন, সারাক্ষণ ওই মেয়েটাই মাথায় থাকতো, ওর মুখটা দেখতে পারেনি। তো বা, যে মুহূর্তে জ্যোতির সাথে আলাপ হলো, যে যে মুহূর্তে জ্যোতিকে প্রথমবার দেখলো, তো মানে প্যারো তলে জমিন খিসক গায়ে উসকে, তো <laughs> ভীষণ শকড, ভীষণ শকিং ছিল ঋষির জন্য। তো এত অদ্ভুত মিল, মানে স্ট্রাকচার সেম, মানে হেয়ার স্টাইল সেম, তো বা, তাই জ্যোতির প্রেমে পড়ে গেছে ঋষি সেদিন থেকে, সেই মুহূর্ত থেকেই।
তাই ওকে বিয়ে করতে চাই।
তাই ওকে বিয়ে করতে চায়, বিয়ে হচ্ছে।
সেটা তো জানি না বিয়ে হচ্ছে কি হচ্ছে না।
ও অ্যাক্টর হিসেবে আরাত্রিকা কেমন?
কো অ্যাক্টর হিসেবে খুব ভালো, খুব মিষ্টি, খুব সুইট, ভালো, লাভলি
হ্যালো। আচ্ছা, তো অনেকে বলেন অভিষেক ভালো বাংলা বলতে পারেন, একটু আগে বললো অবয়ব, যেটা খুব, হ্যাঁ, তো খুব তো মানে ভালোই বাংলা রক্ত করে
অবয়ব। হ্যাঁ
হ্যাঁ, ও এরকম বলে গো, ও বলে আমি নাচ করতে পারি না, অথচ নাচ করবে সবাই দেখতেই পাবে।
ও ভালো ভালো অনেক বাংলা বলে।
টেলিকাস্ট jowar bhanta সোম থেকে শনি রাত নটায় দেখতে পাবেন, ঠিক আছে। আমি নাচ করতে পারি না, আমি বাংলা বলতে পারি না, বলে, একটু বলতে হয় এগুলো।
হ্যাঁ, বলতে হয়, বলে না, বা হাতের একটা দাঁত হয় মানে দেখানোর জন্য আর একটা হয় খাওয়ার জন্য, তো ওই আর কি। বেসিক্যালি আমি পারি না, সেটা আলাদা, সেটা আলাদা বিষয়।
গোটা একটা সিরিয়াল লিড করে যাচ্ছে দিনের পর, এর আগে অনেক সিরিয়াল করে এসেছে, তো সেখানে হ্যাঁ কত ভালো বাংলা বলতে হয় সেখানে।
হ্যাঁ, ওরা বাংলা বলতে পারে না, মানে সিরিয়াসলি।
হ্যাঁ, আমার প্রথম সিরিয়াল যেটা করেছিলাম, আমি এত টেনশনে থাকতাম সারাক্ষণ, তুমি বিশ্বাস করবে না, মানে আমি আয়নার আয়না অবধি দেখতে পারতাম, মানে ওই টাইমটাই পেতাম না, কারণ আমার হাতে সারাক্ষণ স্ক্রিপ্ট থাকতো।
খুবই স্পিডে কথা বলতে হতো, খুব ফানি ছিল ক্যারেক্টারটা তাহলে তো, মানে হ্যাঁ প্রেমিক একটু ইয়ে টাইপের ছিল, রোমান্টিক।
খুব ফানি ছিল, ফানি না মানে হ্যাঁ অনেক, হ্যাঁ রোমান্টিক ছিল অবশ্যই, কিন্তু সেই জিনিসটা লুকিয়ে রেখেছিল, কারণ ওর মানে ওর পার্সোনাল প্রবলেম ছিল অনেক বাড়ির। তো ওখান থেকে যা শিখেছি আমি, মানে সত্যি ওটা আমাকে ব্রেকডাউন করে দিয়েছিল পুরো ওই ক্যারেক্টারটা। মানে ভীষণ টেনশনে থাকতাম, অ্যাকচুয়ালি টেনশনে থাকতাম, আমার মাথায় স্ক্রিপ্ট ছাড়া আর কিচ্ছু ঘুরতো না, কিচ্ছু না, নাথিং, ফ্যামিলি না, আমি নিজে না, কিচ্ছু না। তো ওই আর কি, বলতে বলতে, পড়তে পড়তে, লিখতে লিখতে শেখা, এখনো শিখছি। আশা করি এই বাংলাটা আরো ভালো হবে ইন ফিউচার।
যাই হোক, দুজনের খুব সুন্দর লাগছে, এই কাজগুলো নতুন যে লুকটা দিয়েছে তোমাদের খুব সুন্দর।
thank you.
তো উজির কি কোথাও মনে হচ্ছে যে দিদি মানে অন্য কিছু করতে আছে, গেম যেগুলো তুমি জানো না, এরকম কোনো প্ল্যান?
দেখো, বিয়ের দিন দিদির প্ল্যানটা আমাদের জানা, আমি তো জানি, মানে আমাদের মানে ওরা তো ডেফিনেটলি জানে না যে ওদেরকে বিষ খাইয়ে, মানে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে সবাই পুরো একে, আহ, তারপর বিয়ের দিন আমরা তো প্ল্যান করেছি সেটাই, আমরা না।
এটা এইসব হচ্ছে। আচ্ছা, আমি আমি অ্যাকচুয়ালি আমি আমি সত্যি আমি জানতে চাইও না, কারণ মানে ওই আর কি।
হারাতে চাইছে না, হারাতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, না হারাতে চাইছি না বলতে মানে ওই আর কি, মানে সিনে যেটা হবে যে আমরা তো সত্যি জানি না, তো আমি জানতে চাইও না ওই জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো সেই জায়গা থেকে দিদি তো প্ল্যান করেছে এইসব কিছু, কিন্তু আমার এটা খুব ভয় লাগে, মানে আমি ভাবতে পারছি না যে এরকম একটা ফ্যামিলিকে, যেখানে আমি দেখতে পাচ্ছি যে ফ্যামিলিটা এত ভালো, সেই ফ্যামিলিটাকে প্রতিশোধ নিতে হবে, সবটা ঠিক আছে মানলাম, কিন্তু মানে একটা ফ্যামিলিকে ঘুমের ওষুধ খাইয়ে পুরো ঘুম পাড়িয়ে দেওয়া কি বিষ খাইয়ে দেওয়া, তারপরে সেটাকে লুট করা, মানে এটা তো সাধারণ মানুষের পক্ষে যে সম্ভব নয়, এটা মানে এটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এটা এটা অসম্ভব। তো সেই জায়গা থেকে আমি প্রচন্ড পরিমাণে একটা টেনশনে আছি যে কি হচ্ছে জানি না। তার মধ্যে দিদি হঠাৎ করে, দিদি এত খুশি, ব্যাপারটা একদমই ঠিক লাগছে না আমার, যে আরো কি প্ল্যান করছে। এরা তো হাসছে নাচছে ওদের সাথে সব ঠিক আছে, আমি তো জানি যে তোমরা যার সাথে এত মিশছো সে পুরোটাই ফেক করছে, ড্রামা এটা, আমিও এখানে অ্যাক্টিং করছি, কিচ্ছু না এগুলো অরিজিনাল, কিন্তু আমার মধ্যে যেটা চলছে সেটা আমার মধ্যেই চলছে। কিছু কিছু সময় আমি অ্যাক্টিং করতে পারছি না, জেনুইনলি করে ফেলছি বিহেভ সিনে। তো সেই জায়গা থেকে আহ মানে মারাত্মক কিছু হচ্ছে চলছে। এবার তার মধ্যে ঋষিকে দেখে আরো ঋষিকে টেলিকাস্ট যখন আরাত্রিকা দেখছে তখন ঋষির জন্য মায়া লাগছে যে বেচারা সবটাই ও কত জেনুইনলি করছে, সত্যিকারের ভালোবাসে একটা মেয়েকে, কাল্পনিক করছে। আমারও বুঝতে পারছি যে উজিও মাঝে মাঝে ইমোশনটা অরিজিনাল বেরিয়ে আসছে, আবার দিদি যেই চলে আসছে না প্রেমে পড়বি না, আবার বুঝছে যে না সত্যি অসম্ভব, কোনো না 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 এটা হতে পারে না, উনি খারাপ মানুষ, উনি তাহলে সবটাই অ্যাক্টিং করছে, সব অ্যাক্টিং করছে বোন, ও কিন্তু সব অ্যাক্টিং করছে। তো এই ডিলেমাটা না সবসময় চলছে জোয়ার ভাটায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অনেক কিছু হতে চলেছে, আমাদের মহাসপ্তাহ হতে চলেছে, যেখানে খুব খুব ধামাকা থাকতে চলেছে বিয়ের। তো দেখলে তবেই বুঝতে পারবে, আগে থেকে কিছু বলবো না।
কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই প্ল্যান যেটা করেছো উজি, ভানু, নিশা মিলে, এটা কি প্ল্যানটা কি কোথাও ওয়ার্ক করবে বলে মনে হচ্ছে?
দেখো সেটা তো আমরাও জানি না, আমরাও জানি না প্ল্যানটা ওয়ার্ক করবে কিনা, প্ল্যানটা বিয়েটা হবে কিনা আমি জানি না, কিন্তু যাই হোক না কেন মানে কিছু তো একটা হবে, নয় ও লুট করবে, যদি লুট করে তাহলে তাহলে কি হবে জানি না, আর যদি তাহলে সবার কাছে সবাই বুঝে যাবে যে আমরা ফেক ছিলাম, আমরা লুটে চলে গেলাম এটা।
আমরাও জানি না।
আর যদি না লুট করে তাহলে কিছু একটা হবে যেটাতে ও আসতে পারবে না, দিদি কি করবে তাহলে, কি পুলিশ আসবে না? পুলিশ এলে তো আমি জানি না, মানে আমরা কেউই জানি না কি হতে চলেছে।
ওরা যে প্ল্যান করছে মানে অভিষেক ঋষি, তো ঋষি তো না জেনে না বুঝেই ওদের সাথে প্রপারলি একটা জেনুইন ইমেজ খাড়া করে, তো এরকম যদি জানতে পারে যে এরা ফেক ছিল, এরা আমাদের বিরুদ্ধে এরকম সব ষড়যন্ত্র করেছে, তখন ঋষির কি সিচুয়েশন হবে, ঋষি কি এটা কিভাবে?
মানে আপাতত যেখানে ঋষি, ঋষির মানে ইমাজিনেশন রয়েছে, যেখানে ঋষি দাঁড়িয়ে রয়েছে, সেখান সেখানে দাঁড়িয়ে ঋষির প্রথমত খুব কষ্ট হবে, খুব কষ্ট। মানে ওই কষ্টটা ওর ওর তো অলরেডি একটা ট্যান্ট্রাম, ট্যান্ট্রাম বলছি সরি, tolly tantrum, ওর একটা ওর একটা পাস্ট আছে যার জন্য ট্রমাটাইজড হয়ে আছে, তো তার উপরে কষ্ট।
Tolly tantrums.
বুঝতে পারছো ঋষির কি অবস্থা হবে যখন যেই মুহূর্তে জানবে যে সবকিছু ফেক। ওফ, আমি ভেবেই আমার কেমন একটা লাগছে।
হ্যাঁ একদমই তাই। আমি আমি যেদিন বলবো, আমি তো একদিন না একদিন বলবোই যে আমি একদিন যেদিন আমি সব ছেড়ে দেবো হাল ফাল, যে পারবো না ভাই আমি আর অ্যাক্টিং করতে, তখন তো বলে দেবোই যে আমি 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 আসানসোলের উজি, আমি জ্যোতিফতি কেউ না, এগুলো সব ফেক, আমার দিদির অত বড় বাড়িও নেই, অত গাড়িও নেই, কিচ্ছু না, আমরা ক্রিমিনাল, মানে অ্যাজ if আর কি। যদি এটা যেদিন হবে সেদিন কি হবে, সেদিন কি হবে, সেদিন আমি ঋষি ব্যানার্জির কথা ভাবছি, আমার কথা ভাবছি যে কি হবে সেদিন, মানে আমি যদি বলে দিই তাহলে কি হবে, দিদি বা কিরম রিয়াক্ট করবে যদি বলে দিলি। কিন্তু দেখো এটা তো সারা জীবন চলতে পারে না, এই অ্যাক্টিংটা একদিন না একদিন তো থামবেই, এটা তো অসম্ভব। মানে এটা যদি হয়, যদি চলতেই থাকে তাহলে এটা প্রুভ হয়ে যাবে যে সমস্ত দোষীরা, সমস্ত ক্রিমিনালরা কখনো ধরা পড়ে না, এটা প্রুভ হতে পারে না কখনো।
তবে দুজনের যখন কোনো সিন আসছে রোমান্টিক মুহূর্ত কিংবা ভালো বন্ধুত্বের মুহূর্ত, সেই সিনগুলো খুব ভালো হচ্ছে এবং দর্শক সেগুলো খুব ভালোভাবে নিচ্ছে, সেগুলো মানে সেগুলো তোমরা কেমন দেখছো, কিভাবে দেখছো?
সেগুলো ওই ক্যামেরার পেছনে মানুষটা কিভাবে দেখছে, সে তো নিজের পার্সপেক্টিভ থেকেই বললো, এটা অডিয়েন্সের তো না, ঠিক আছে।
না, অডিয়েন্সের
অডিয়েন্স কমেন্ট করছে তো তারা
অডিয়েন্স না না ডেফিনেটলি ডেফিনেটলি অডিয়েন্স, কিন্তু না সামনে থেকে সামনে থেকে যারা দেখে তাদের বোঝা যায় মুখ দেখে যে কি বলবে না বলবে।
অবভিয়াসলি অডিয়েন্সরাও কমেন্ট করে দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলো, তুমি তুমি তো দেখো আমরা যখন পারফর্ম করি কেমন হয় সিন?
আর অডিয়েন্স, হ্যাঁ না না তুমি দেখো, মানে তুমি তো আমাদের ইন্টারভিউ নিতে এলে দেখো,
ভালো লাগে,
হ্যাঁ।
ভালোই তো লাগে।
ভালোই তো লাগে এইটুকু।
<laughs>